নমস্কার বন্ধুরা, DAFADAR kitchen with village ফুডে আমার সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওতে দেখুন এখানে আমি কতটা সজনে শাক নিয়ে বসে আছি। তো সজনে শাকের ডালগুলো ছিঁড়ে নিয়ে এসেছি গাছ থেকে, তো একদম কচি পাতা। এই দেখুন বন্ধুরা, এই ডালটা কতটা সুন্দর আর কতটা লম্বা। তো এই ডাল থেকে একে একে সমস্ত পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, হাত দিয়ে একটু হালকাভাবে টানলেই কিন্তু ছিঁড়ে আসছে পাতাগুলো। তো একে একে সমস্ত ডাল থেকে সমস্ত পাতাগুলোকে ছিঁড়ে নিতে হবে, একদম পুরো জালি পাতা। বন্ধুরা, সজনের ডাঁটা থেকে সমস্ত পাতাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন। এবার এগুলোকে আমি কলের জল থেকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে জল ঝেড়ে রেখে দেব। বন্ধুরা, কলের জল থেকে খুব পরিষ্কার করে ধুয়ে এনে রেখেছি, এই দেখুন জল ঝরে গেছে কিন্তু একদম। এবার আমি পরের স্টেপে চলে যাব। বন্ধুরা, উনুনটা ধরিয়ে কড়া খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে জল দিয়ে দেব কিছুটা পরিমাণে। জল ফোটার জন্য অপেক্ষা করব। বন্ধুরা, কড়াইতে কিন্তু জল ফুটতে শুরু করেছে। তো এই অবস্থাতেই পাতাগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মুঠো মুঠো করে পাতা নিয়ে গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত পাতাগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা উপর থেকে ঢাকা চাপা দিয়ে দেব। এইভাবে 3 থেকে 4 মিনিট সময় ধরে সিদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা, 3 থেকে 4 মিনিট সময় পরে ফিরে এসেছি। ঢাকনাটা খুলে দেখব। এই দেখুন, শাকের মোট পরিমাণে 3 ভাগের 2 ভাগ কিন্তু কমে গেছে আর 1 ভাগ রয়েছে। দেখুন কতটা কমে গেছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই শাক কিন্তু একদম কমে যায়। এবার এটাকে কড়া থেকে ছিদ্র গামলাতে নামিয়ে নেব, যাতে করে জলটা খুব ভালো করে ঝরে যায়। বন্ধুরা, কড়াইতে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তো একবার নেড়ে চেড়ে দেবো তেলটা। দেখুন, তেল দিয়ে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, তার মানে তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে ফোড়নে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, খুব সামান্য পরিমাণে কালো জিরে, কিছুটা পরিমাণে রসুনের ক ছাড়িয়ে রেখেছিলাম, গোটা রসুনের ক, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে নেব যাতে করে রসুনগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়। তো রসুন ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা শাক তেলের মধ্যে দিয়ে দেব। শাক দিয়ে এপিট ওপিট নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দেব। স্বাদ মতো নুন দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও শাক খুব ভালোভাবে ঘন ঘন নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটা বানানোর সময় কিন্তু বন্ধুরা আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, খুব বেশি হাই আঁচে দিলে কিন্তু হবে না। তো মিডিয়াম আঁচে রেখে চেষ্টা করবেন শাকটা বানানোর। বন্ধুরা 7 থেকে 8 মিনিট সময় ধরে শাকটা মিডিয়াম টু লো আঁচে বানিয়ে নিতে হবে, ঘন ঘন কিন্তু নেড়ে ঠিক আমার মতো করে। সজনে শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুব ভালো লাগে। রসুন ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে সজনে শাক দারুণ টেস্ট লাগে। অনেকে এই ধরনের রেসিপি জানেন না, তো আমাকে দেখে একবার অবশ্যই বাড়িতে চেষ্টা করে দেখবেন বন্ধুরা। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা দেখুন, শাক 7 থেকে 8 মিনিট সময় ধরে নাড়াচাড়া করার পরে কিন্তু অনেকটা কমে এসেছে, শাকটা হয়েও গেছে। তো সবশেষে আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দিচ্ছি। খুব অল্প পরিমাণে চিনি দিচ্ছি, আপনারা যদি চিনিটা নাও খান তাহলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা না। চিনি না দিলেও শাকটা ঝাল ঝাল মতো খুব ভালো লাগে খেতে। চিনি দিয়ে মোটামুটি 1 মিনিট সময় কড়াইতে রেখে শাকটা তৈরি করে নেব, তাহলেই শাকটা বানানো একদম পুরোপুরি হয়ে যাবে।
বন্ধুরা, চিনি দিয়ে আবারও 1 মিনিট সময় ধরে শাকটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার আমি এটাকে কড়া থেকে নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিতে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম সজনে শাকের রেসিপি। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আগামী দিনে আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।